বন্যা কবলিতরা স্থায়ী বাসস্থান হারিয়ে দিশেহারা। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বেশ কয়েকটি এলাকা কংসাবতী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল। তবে বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও সর্বগ্রাসী কংসাবতীর জল কেড়ে নিয়েছে বহুজনের বসত বাড়ি। বন্যার জল বাড়ি কিংবা ঘর থেকে নেমে গেলেও রেখে গিয়েছে তার ভয়ঙ্কর চিহ্ন। তার ফলে আশ্রয়হীন হয়ে পড়েছে বেশ কয়েকটি পরিবার। বন্যার জল ঢুকে প্লাবিত করেছে গোটা এলাকা, আর তার জেরেই ভেঙে পড়েছে বেশ কিছু বসত বাড়ি। একদিকে যেমন বন্যা, তার দোসর বৃষ্টি। গত কয়েকদিন ধরে আবার নতুন করে রাতভর অবিরাম বৃষ্টি শুরু হওয়ার ফলে আশঙ্কায় রয়েছে বানভাসী মানুষজন। একদিকে যেমন বাঁধের কাজ চলছে, অন্যদিকে ফের নতুন তৈরি হওয়া বাঁধ ভেঙে এলাকায় জল ঢুকতে শুরু করেছে। আতঙ্কে এলাকাবাসী।
প্রচুর হয়েছে, দেখতে গেলে প্রায় মানুষকেই নিঃস্ব করে দিয়ে গেছে। হুট করেই তো জলটা চলে আসছে, টাইম তো দেয়নি মানুষকে। প্রচণ্ড পরিমাণে জল আসছে, আমাদের গোটা গ্রাম ডুবে গেছে একেবারে। এক জাঙের উপরে জল ঘরেই ঢুকে গেছে। আর রাস্তাতে তো আমরা এক গলা জল পেরিয়ে আবার শেষের দিকটাতে তো এমন জল বাড়লো দুদিন পরে আমরা সবাই কলা ভেড়াই হয়ে তো পের হতে হলো রাস্তাগুলো, তা পেরাতেই পারিনি তো এমন জল। বাড়ি এই তো দেখুন না এপাশগুলান সব আমরা এই তো ভেঙে পড়ে গেছে, মাটির বাড়ি, সে যা জল লাগছে ভাঙতে শুরু করে দিচ্ছে। কোনো রকমে আমরা মানুষ সব বেরাইতে পারছি, কিন্তু কিছু জিনিসপত্র কিছুই বের করতে পারিনি।
বাড়ি দিয়ে সাপ ফাপ ঢুকছে আর জল যাচ্ছে, ঘরের বেটা ছেলেরা সব কাজ ফাজ কারখানা ফারখানা সব ভর্তি, হ্যাঁ জলে ভর্তি, বাথরুমের জল নোংরা জল সব যাচ্ছে, ট্যাপ ফ্যাপ সব বন্ধ, জল ফল খাবার জল ফল নিতে পারছি না আমরা, ছোট ছোট বাচ্চাদের সব রোগ হয়ে যাচ্ছে। হ্যাঁ বাড়ি ঘর তো সব ভেঙে পড়েছে সবারই, এই এলাকার দিকে যতগুলো বাড়ি রয়েছে সব ভেঙে পড়তেছে, জিটা বেড়ার বাড়ি সব। হ্যাঁ জল যাবার নিচে একটা করে তিরপল মাথায় চাপা দেবো না নিচে বাচ্চাদেরকে জল জব জব করে সব করতেছে, ঘরে জল ঢুকতেছে, সাপ খোপ সব জানলা দিয়ে, পায়খানা সব।
এখন আজকে ন দিন হয়ে গেল আমাদের পাঁশকুড়া পুরো বন্যা পরিস্থিতির মধ্যে আছে। একটু যদিও জল কমেছিল, কিন্তু পুনরায় আবার কংসাবতী নদীর জল প্রবেশ করছে। আবার মানুষজনের ঘর বাড়ি পুরো মানে কিছু কিছু মানুষজনের ঘর বাড়ি ভেঙে গেছে, মানুষ সব অসহায় অবস্থার মধ্যে রয়েছে। এখানে কোনো যেহেতু সরকারি ব্যবস্থাপনাগুলো খুবই মানে দুর্বল অবস্থায় আছে, প্রশাসনিকভাবে এনারা যেমন বলছেন যে হ্যাঁ আমরা দেখছি সম্পূর্ণ বিষয়টা করছি, কিন্তু দিদির যিনারা রয়েছেন লোকজন ওনারা সম্পূর্ণভাবে কাজগুলো এখনও পর্যন্ত করে উঠতে পারছে না, বাঁধ বাঁধাইয়ের কাজ। এবারে দিদি ওখানে চোদ্দো তলায় বসে আছেন, কিন্তু এখানে পাঁশকুড়ার মানুষজন যারা সাধারণ মানুষজন, তাদের যে এই যে ঘরবাড়ি ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে, কিছু কিছু ঘরবাড়ি ভেঙে গেছে, কিন্তু তাদের সেই বাসস্থান, খাদ্য, পানীয় জল এগুলোর সুরাহা এখনও পর্যন্ত মিলছে না। দিদি চোদ্দো তলায় নবান্নে বসে বসে বলে দিচ্ছেন, দিদি এলাকায় আসুক, পাঁশকুড়াতে আসুক, উনি এলাকায় এলেন না কেন? উনি তো মঙ্গলদাঁড়িতে দাঁড়িয়ে থেকে উনি দেখে চলে গেলেন, কিন্তু এই মানুর বা আঠারো নম্বর ওয়ার্ড এগুলোতে আসা তো মানে পরিস্থিতি ছিল, সে জায়গাগুলো উনি এলেন না, দেখলেনও না, মানুষের পাশে দাঁড়ালেন না। কিন্তু সরকারিভাবে উনি কোনো সহযোগিতাগুলো করছেন না। সাধারণ মানুষ খুব অসহায় অবস্থার মধ্যে রয়েছেন। পুনরায় আবার কংসাবতী নদীর জল বেড়েছে, তাহলে পুনরায় আবার ভয়াবহ অবস্থা, বন্যার ভয়াবহ অবস্থার মধ্যে থাকবে। খাল সংস্কার করা হচ্ছে না, প্রত্যেক বছর পাঁশকুড়াতে বান হচ্ছে, বন্যা দেখা দিচ্ছে, কিন্তু খাল সংস্কার করা হচ্ছে না। দিদির যারা রয়েছেন সব সৈনিকরা, ওনারা সব খালের ওপরে ঘর বাড়ি অবৈধভাবে নির্মাণ করে বসে আছেন, খাল সংস্কার করছেন না, জল নিকাশি ব্যবস্থা নেই। এই যে চাষিরা অসহায় অবস্থায় পড়ে আছে, তাদের ধানের জমি চলে গেছে, ফুল চাষ চলে গেছে, চাষিদেরকে ঋণ মুকুব করুক উনি। দিদি ওখানে বসে আছেন, বসে থাকলে তো হয় না, চাষিদের জন্য ব্যবস্থা নিক, সাধারণ মানুষের কাছে খাদ্য পৌঁছে দিক, পানীয় জল পৌঁছে দিক, এগুলো তো ঋণ মুকুব করতেই পারে, চাষিদের পাশেই তো থাকতে পারেন। উনি কোনো ঘোষণা করছেন না, কিছু না। নবান্নের চোদ্দো তলায় বসে বসে উনি কি দেখছেন? আগে ছিল ডাক্তারবাবুর ধর্ষণ করিয়ে এই যে আরজিকর কাণ্ড যেটা ঘটে গেছে, বহুদিন ধরে এটা নিয়ে চলছে, তো আরজিকর কাণ্ডের যে ধর্ষণ কাণ্ডটাকে উনি এখন এখানে পাঁশকুড়ায় বর্ষণ কাণ্ডে পরিণত করে দিয়েছেন। কারণ ওটাকে ধামাচেপা চাপা দেওয়ার জন্য পুনরায় উনি এখানে বর্ষণ কাণ্ড, বন্যা পরিস্থিতি তৈরি করে দিয়েছেন। তো এই বন্যাভাসী বানভাসী মানুষদের পাশে এসে উনি দাঁড়াক, কোনো ব্যবস্থা নিচ্ছেন না, কিছু না। ওনার সব সৈনিকরা বলছে আমরা দেখছি পরিস্থিতি স্বাভাবিক, কোনো পরিস্থিতি স্বাভাবিক নেই, আবার অস্বাভাবিকভাবে হয়ে উঠেছে। আপনার কাঁসাই নদীর জল পুরো বেড়ে চলেছে, মানুষজনের খুব অসহায় অবস্থার মধ্যে আছে। আমি আবেদন করব দিদি আসুক, এলাকায় এসে মানুষজনের পাশে থাকুক।